Super Cup এর প্রস্তুতি ম্যাচে ঝামেলা, কোচ অস্কার ব্রুজোর সঙ্গে কথা কাটাকাটি ক্লেটন সিলভার। ম্যাচের 30 সেকেন্ডে মাঠ থেকে উঠে সোজা টিম হোটেলে চলে গেলেন East Bengal এর এই ব্রাজিলিয়ান ফুটবলার। যদিও Chennaiyin এফসির বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে আনোয়ারের গোলে 1-0-তে জয় পেয়েছে লাল হলুদ, কিন্তু অস্কার ক্লেটন বিবাদ যে নতুন করে চিন্তা বাড়ালো East Bengal ড্রেসিং রুমের। ম্যাচের শুরু থেকেই মাঠে নেমেছিলেন ক্লেটন, কিন্তু তার খেলার পজিশন কোচের মন মতো না হয় তাকে নাকি অন্য পজিশনে খেলার নির্দেশ দেন East Bengal কোচ, আর তাতেই চটে যান ক্লেটন। মাঠের মধ্যেই কোচের সঙ্গে বাকযুদ্ধ শুরু করে দেন তিনি। ম্যাচের বয়স তখন সবেমাত্র 30 সেকেন্ড। মাঠ থেকে উঠে এসে সোজা টিম হোটেলে ফিরে যান ক্লেটন সিলভা। এমনিতেই পরের মরশুমে কোচের তালিকায় নেই ক্লেটন। শোনা যাচ্ছে তাকে নাকি ছেড়ে দেওয়ারও সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ম্যানেজমেন্ট। তাই কি কোচের উপর নিজের রাগ উগরে দিলেন? প্রশ্ন তো উঠবেই। এমনিতেই আইএসএলে খারাপ ফল, হতাশ সমর্থকরা। তাই সুপার কাপেই আশার আলো খুঁজে পেতে চাইছে East Bengal. কিন্তু দলের অন্দরে Super Cup এর আগে কোচ ফুটবলারের প্রকাশ্য এই ঝামেলা যে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দেবে East Bengal কে। একই সঙ্গে প্রশ্ন উঠে যাচ্ছে টিম বন্ডিং এবং ড্রেসিং রুমের পরিবেশ নিয়েও।